এআই যুগে ভিডিও এডিটিং বা ডিজিটাল মার্কেটিং এর ডিমান্ড কেমন? এই ভিডিওটা অনেক আগে বানানোর ইচ্ছা ছিল, কিন্তু কোনো একটা কারণে হয়তো বানাতে পারিনি। বর্তমান সময় আপনারা তো জানেন দুই হাজার বাইশ সালে থেকে যখন চ্যাট জিপিটি জাস্ট মার্কেটে লঞ্চ হয়েছে, তারপর থেকে এখন পর্যন্ত যে হারে এআই এর ডেভেলপমেন্ট হচ্ছে এবং প্রত্যেকটা সেক্টরে এআই কে ইন্টিগ্রেশন করা হচ্ছে, হোক সেটা এগ্রিকালচার হোক, হোক সেটা মেডিসিন হোক, প্রত্যেকটা সেক্টরে একটু একটু করে এআই কে ব্যবহার করা হচ্ছে ডে বাই ডে ডেভেলপ করার জন্য। এই রকমের অবস্থায় ভিডিও এডিটিং সেক্টরেও অলরেডি এআই চলে এসেছে। আগে কোনো রকমে একটা এডিট করতো, বাট এখন ডে বাই ডে এত পরিমাণ ডেভেলপ হচ্ছে যে সকল ভিডিও এডিট করতেছে ওই ভিডিওগুলো বাস্তব ভিডিও চাইতে দেখতে আরো রিয়েলিস্টিক লাগে এবং এডিটরদের বলতে গেলে অবস্থা অনেক খারাপ, এরকমের অনেকে আমরা মনে করছি। এবং সেম ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রেও, বিশেষ করে ডিজিটাল মার্কেটিং এর কয়েকটা প্ল্যাটফর্মে এআই ইন্টিগ্রেশন হওয়ার পর থেকে আমাদের ডিজিটাল মার্কেটাররা গিয়ে যেমন আগে অ্যাড প্লেস করতাম, অ্যাডের স্ট্র্যাটেজি চেঞ্জ করতাম, অডিয়েন্স টার্গেট করতাম, এগুলো এখন আর দরকার হয় না অতটা পরিমাণে। তো আমাদের জব কই এবং সামনে নিকট ভবিষ্যতে কি আদৌ এগুলো শেখার দরকার হবে? এই ভিডিওটা যদি বিস্তারিত আলোচনা না করি তাহলে হয়তো অনেক কনক্লুশন থেকে যাবে এবং যারা নতুন বা বিগিনার একদম তাদের জন্য অনেকটা কষ্টসাধ্য হয়ে যাবে। যে ধরেন আপনি একটা জিনিস খুব ভালোভাবে উৎপাদন করা শিখলেন, ধরেন মরিচ, কাঁচা মরিচ আপনি কিভাবে উৎপাদন করতে হয় সেটা শিখলেন এবং এটা এখন বাজারে কিভাবে বিক্রি করতে হবে সেটা আপনি শিখলেন। সো উৎপাদন এবং বিক্রি দুইটা যদি আপনি শিখে যান তাহলে আপনি আপনার নিজের ব্যবসা চালাতে পারবেন। ঠিক ভিডিও এডিটিং এর ক্ষেত্রে যে আপনি ভিডিও তৈরি করা এবং সেই ভিডিও বিক্রি করা দুইটা শিখে যান, তাহলে আপনি নিজের ইন্ডাস্ট্রি তৈরি করতে পারবেন, নিজের ভিডিও এডিটিং এর টিম তৈরি করতে পারবেন, নিজের ভিডিও এডিটিং এর একটা বড় বিজনেস লঞ্চ করতে পারবেন। এই জন্য আমি এই দুইটা স্কিলকে রাখছি এই দুইটার মধ্যে। তো আমি আপনাদেরকে যদি একটা উদাহরণ দিই, ধরেন আজ থেকে বিশ বছর আগে হেলিকপ্টার এবং পাইলট এরা দুইজনে হেলিকপ্টারটা আকাশে উড়তো এবং পাইলট হেলিকপ্টারটা নিয়ন্ত্রণ করতো এবং একজন ক্যামেরাম্যান বড় একটা ক্যামেরা নিয়ে তারপর ড্রোন ফুটেজগুলো কালেক্ট করতো। তো সেখানে একটা ড্রোন এসে বর্তমানে ওই পাইলটের জব যে সেক্টরটা ছিল ওইটা সরাই দিছে, ওই যে ক্যামেরাম্যান ছিল যে আকাশে বসে এটা রেকর্ড করতো তারও জব সরাই দিছে এবং বিমানের যেহেতু ব্যবহার ছিল এখানে হেলিকপ্টারের, সেই হেলিকপ্টার ইন্ডাস্ট্রিকেও বলতে গেলে নড়বড়ে করে দিয়েছে। মানে খালি চোখে যদি আমরা জিনিসটা বিশ্লেষণ করি তাহলে দেখা যায় কি ওই পাইলট এবং ওই যে হেলিকপ্টার কোম্পানি আছে বা ওই যে ক্যামেরাম্যান ছিল তাদের জব চলে গেছে। বাট এখানে যদি মুদ্রার অপর পিঠটা আমরা একটু দেখি, দেখবেন কি কতগুলো জব সেক্টর তৈরি হয়েছে। প্রথমে জব সেক্টর তৈরি হলো, এই ড্রোন আমাদের কাছে সহজলভ্য হয়ে গেল। এখন আর ফুটেজ নেওয়া অতটা ব্যয়বহুল না, এখন অত পরিমাণ কঠিন না যে আমরা চাইলে ফুটেজ নেওয়ার জন্য উমুককে হায়ার করতে হবে তুমুককে হায়ার করতে হবে, এত কঠিন না। তার মানে হলো কি যে আমাদের এখানে ফুটেজ নেওয়া খুব ইজি হয়ে গেছে, মানুষ ট্রাভেল কন্টেন্টে ফুটেজ ইউজ করতে পারতেছে, অন্যান্য অনুষ্ঠানে ফুটেজ ইউজ করতে পারতেছে, প্রত্যেকটা সেক্টরে এখন ফুটেজ ইউজ করা যাচ্ছে। যার ক্ষেত্রে আপনার ধরেন নতুন নতুন ট্রাভেল ব্লগার আসছে, আমরা সহজে সিনেমাটোগ্রাফি দেখতে পাইতেছি যেগুলো আকাশের উপর থেকে যাইতেছে, ড্রোন ফুটেজ নিতে পারতেছি এবং সাধারণ একটা মানুষেরও পারচেজিং আয়ত্তে আসছে। সো হয়তো ওই ইন্ডাস্ট্রির মানুষদের জব গেছে, কিন্তু সেখানে এদিকে যদি আমরা তাকাই কতগুলো নতুন ইন্ডাস্ট্রি ক্রিয়েট হয়েছে, জাস্ট এতটুকু দেখেন। এই উদাহরণটা হয়তো আপনাদের অনেকেরই মনে হতে পারে যে ভাই এটা কি উদাহরণ, বাট এইটা সবচেয়ে বাস্তব উদাহরণ ছিল যে প্রযুক্তির কল্যাণ। আপনি দেখেন চিঠি, আমরা চিঠি লিখতাম, সে চিঠির ক্ষেত্রেও সেম হয়েছে যে একটা চিঠি লিখলে ওই যে পোস্টম্যান ছিল তার জব গেছে, বা ওই যে কাগজ কোম্পানি ছিল যারা চিঠির জন্য কাগজ বানাইতো তাদের জব গেছে, খাম যেটা ই করছে সেই ক্ষেত্রে জব গেছে। বাট আপনি সেখানে দেখেন এখন ফেসবুক আসছে, ফেসবুক আসার মাধ্যমে আপনার আমরা ফেসবুকের মেসেঞ্জার ইউজ করে ইনস্ট্যান্ট অদূর প্রবাসে থাকা বাবার সাথে কথা বলতে পারতেছি, আমার ভাইয়ের সাথে কথা বলতে পারতেছি, বোনের সাথে কথা বলতে পারতেছি, বা যে কোনো কিছু করতে পারতেছি, একটা অ্যাসাইনমেন্টের ছবি তুলে তাকে দিতে পারতেছি। প্রত্যেকটা সেক্টরে প্রযুক্তির কল্যাণে কতগুলো নতুন জব ক্রিয়েট তৈরি হয়েছে। এখন দেখেন ওই যে কাগজ, তারপর ওই যে খাম কোম্পানি, তারপর ওই যে পোস্টমাস্টার যে চিঠি বিলি করতো, তাদের জব ঠিকই গেছে, কিন্তু এইদিকে নতুন কতগুলো জব তৈরি হয়েছে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। তারপর আমরা চিঠি ইনস্ট্যান্ট পাঠাইতে পারতেছি, ওইগুলো কোম্পানিগুলোয় কাজ পাইতেছে মানুষ। ঠিক এরকমের যদি আপনি ভাবেন এআই যদি আসে তার জন্যই জব যাবে যে নিজেকে ডেভেলপ করতে পারবে না। ভিডিও এডিটিং এর এখনো ডিমান্ড ছিল এবং আমার পার্সোনাল ওপিনিয়নে যদি বলি, আগামী যত বড় এআই আসুক, যত বড় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডেভেলপ হোক, মানুষের এই কাজটা কখনোই কোনোভাবে তারা রিপ্লেস করতে পারবে না। কারণ একটাই, আপনাকে জাস্ট একটা উদাহরণ দেই। ধরেন আমি এখন একটা ভিডিওতে সোনারগাঁওয়ের ব্যাপারে বলবো, যে সোনারগাঁওয়ের ব্যাপারে বলবো এই বিষয়ে যে সোনারগাঁয়ের ইতিহাস এবং সংস্কৃতি নিয়ে ভিডিও তৈরি করব। তো এআই আসার আগ পর্যন্ত আমাদের এই স্টক ফুটেজ কালেক্ট করা লাগতো, নাহলে কোনো ডিজাইনারের কাছ থেকে সোনারগাঁওয়ের ব্যাপারে ডিজাইন তৈরি করে নিয়ে আসতে হইতো, অথবা অ্যানিমেশন তৈরি করা লাগতো। বাট এখন যদি আমি চাই ইনস্ট্যান্ট চ্যাট জিপিটি গিয়ে যদি বলি যে তুমি আমাকে সোনারগাঁওয়ের একটা ছবি জেনারেট করে দাও, যেটা আমি চাইলে ইউজ করতে পারবো আমার কন্টেন্টের ভিতরে, এরকমের অনেকগুলো ইমেজ ইনস্ট্যান্ট সোনারগাঁওয়ের ব্যাপারে আমাকে তৈরি করে দিতে পারবে চ্যাট জিপিটি। তো এই ক্ষেত্রে কি হলো দেখেন, আমি যদি চ্যাট জিপিটি ইউজ করতে পারি তাহলে আমার কন্টেন্টটা আরও সমৃদ্ধ হবে। সো আমি এখন চাইলেই এআই কে ব্যবহার করার মাধ্যমে, এখানে জাস্ট একটা উদাহরণ দিলাম যে ইমেজ তৈরি করার মাধ্যমে আমার কন্টেন্টকে সমৃদ্ধ করতে পারবো। বা আমি ধরেন একটা সেদিনকে ভিডিও বানাইছিলাম, যে ভিডিওটা ছিল একটা ছেলে প্রতিনিয়ত মাটি খুঁড়তে খুঁড়তে আপনার একদম পানির কাছে গিয়েছিল, পানির লেয়ারে। সো ওই ক্ষেত্রে আমরা এখানে ইমেজ ইউজ না করে আমরা যদি চাই যে কোনো এআই আছে, ধরেন জেমিনাই যে ভিও থ্রি আমাদেরকে কন্টেন্টগুলো দেয় গুগলের, সো এই ভিও থ্রিতে যাই আমি যদি বলি যে আমি এরকম একটা প্রম্পট দিলাম যে আমি একটা ভিডিও বানাতে চাই, যে ভিডিওতে একটা ছেলে মাটি খুঁড়তেছে এবং খুঁড়তে খুঁড়তে শেষ পর্যায় পর্যন্ত পানির নাগাল পাওয়ার আগে সে ওখান থেকে গিভ আপ করছে। সো দেখেন মানুষ এই ভিজুয়াল এক্সপ্লেন গুলোর মাধ্যমে আমার কন্টেন্ট বেশি দিক দেখবে এবং মানুষের বুঝতেও সুবিধা হবে যে আসলে উনি বুঝাতে কি চেয়েছে। ঠিক যদি আমি বলি আপনার ক্ষেত্রে এরকমের হবে, যদি আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে শিখতে পারেন আপনার কন্টেন্ট এডিটিং এর স্কোপ এখনো আছে। আমি আমার ফ্যামিলি মেম্বার যদি এই মুহূর্তে কেউ অনলাইনে আসতো তাকে আমি এখনো সাজেস্ট করি ভিডিও এডিটিং শেখার জন্য। অতএব আপনারা আমার ফ্যামিলি মেম্বারের মতো ভিডিও এডিটিং এর আগামী চল্লিশ বছরের ডিমান্ড অনেক বাড়বে। কিন্তু ভিডিও এডিটিং শেখার ভিতরে একটু বাধা আছে। বাধা বলতে মিনিমাম একটা বেসিক কম্পিউটারও না পারেন তাহলে বড় বড় সফটওয়্যারগুলো আপনি চালাতে পারবেন না এবং আপনাকে অনেক কষ্ট দিবে, যার কারণে শুরুর দিকে আমার ভিডিও এডিটিং এর ক্যারিয়ারটা মুখ থুবড়ে পড়েছিল। আমি অতটা ভালো কিছু করতে পারি নাই, কারণ আমাকে পিসি বা ভালো ল্যাপটপ দেওয়ার মতো কারো সামর্থ্য ছিল না। তাই আমি অল্টারনেটিভ ওয়ে দেখেছি যেখানে এই হাই হাই সফটওয়্যারগুলো ইউজ না করার পরও আমি কিভাবে আরো বেটার কন্টেন্ট প্রডিউস করতে পারি সেই বিষয়গুলোর ব্যাপারে আমি দেখার চেষ্টা করছি। যে আসলে আমার তো পিসি নাই, তো পিসি দিয়ে আমার ভিডিও বানাইতে হবে। সো পিসি না থাকার কারণে আমি দেখছি এমন কোন স্কিল যেই স্কিলটা আসলে পিসি বা ল্যাপটপ বা কম্পিউটারের অত বেশি গুরুত্ব হয় না, যেগুলো সফট কাজ করা যায়। যেমন আমি ওয়েব ডেভেলপমেন্ট শিখছিলাম, যখন মনে হয়েছে যে না, আমার কাছে যে ল্যাপটপ আছে ওই ল্যাপটপের মাধ্যমে যাতে শিখতে পারি। আজকে ক্যারিয়ারের শুরুতেই কেন আমি ভিডিও এডিটিং এবং ডিজিটাল মার্কেটিং এর কথা বললাম সেটার জন্য আমি একটু এক্সপ্লেন করতে চাই। আরো সহজে যদি বুঝাই, ধরেন আপনি মরিচ উৎপাদন করতে পারেন, এখন মরিচ উৎপাদন করতে পারেন বাট সেল করতে পারেন না। সেল করার জন্য আপনার আরেকজনকে দরকার হচ্ছে, তার মানে তাকে আপনার কস্ট দিতে হবে, আপনার প্রফিট মার্জিন কমে যাবে যদি আপনার প্রফিট খুব বেশি না হয়। ধরেন প্রথম পর্যায়ে আপনি জাস্ট এক কেজি করে মরিচ উৎপাদন করতে পারেন, পরবর্তী বছর হয়তো আপনি দশ কেজি উৎপাদন করতেও পারেন যদি আপনি অনেকজনের সহায়তা পান বা ফান্ডিং পান। কিন্তু শুরুর পর্যায়ে আপনার ওই এক কেজি মরিচ থেকে যদি আপনার ধরেন একজনকে প্রফিট দিতে হয়, তিরিশ টাকা বিক্রি করছেন, তিরিশ টাকা থেকে যদি তাকে পাঁচ টাকা দিতে হয়, তাহলে ওই পাঁচ টাকা কিন্তু আপনার কম হবে এবং ওইটা আপনার প্রবৃদ্ধির সামনে বাধা হয়ে দাঁড়াবে। এই জন্য বলতেছি, যদি আপনি মরিচ উৎপাদন করে কিভাবে এইটাও জানেন, পাশাপাশি ওটা বাজারে নিয়ে কিভাবে মানুষকে ইমপ্রেস করার মাধ্যমে সেল করতে পারেন, তাহলে হবে। আবার বলতে পারেন যে ভাই আমি উৎপাদন শিখবো না, শুধুমাত্র সেলস শিখবো, বিক্রি করে দেবো। ওকে, এখানে একটা জিনিস আপনাকে জাস্ট আমি একটু কারেকশন করে দিতে চাই। ধরেন এখানে আমি জাস্ট সেল শিখতেছি, অন্য একজনের প্রোডাক্ট এনে জাস্ট আমি সেল করতেছি। হয়তো আমি দিনের পর দিন ভালো সেল শিখলাম, বাট আমার আইডেন্টিটি তৈরি হলো না, আমার ক্লায়েন্টগুলা আমার ব্র্যান্ডের সাথে পরিচিত হইতে পারতেছে না। যখন আমি সেলস করা বন্ধ করে দেবো অন্যের প্রোডাক্ট, তখন আমার মার্কেটে কোনো ভ্যালুই থাকবে না। সো যখন হবে কি যে ধরেন আপনার মরিচের নাম হচ্ছে লাল বাবা মরিচ, সো লাল বাবা মরিচ আপনি বিক্রি করতেছেন বিক্রি করতেছেন নিজের প্রোডাক্টটি, এই লাল বাবা মরিচ যখন একটা পর্যায়ে মানুষের কাছে পরিচিত হয়ে যাবে, তখন যদি আপনি বিক্রি করা বন্ধও করে দেন, বাজারে ডিমান্ড থাকবে, অন্য মানুষ আপনার কাছ থেকে কিনতে বাধ্য হবে। সো এই লাল বাবা মরিচের যদি বাজারে ডিমান্ড থাকে, লাল বাবা মরিচ আপনি বিক্রি করা বন্ধ করলেও অটোমেটিক চলতে থাকবে। তাই আমি বললাম যে মার্কেটিংও শিখতে হবে আপনাকে, উৎপাদন করাও শিখতে হবে আপনাকে। এটা পরবর্তীতে আপনার ব্যবসার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। এখন হয়তো আপনার জাস্ট একলার সিঙ্গেল পরিবার, জাস্ট একটা বউ আছে, একটা পোলা আছে, যার কারণে হয়তো আপনার খুব একটা গায়ে বাজতেছে না, বাট ভবিষ্যতে যখন ওরা বড় হবে তখন ফাইন্যান্সিয়াল অবস্থা এবং পরবর্তীতে যখন আপনি বৃদ্ধ হবেন তখন আপনার শারীরিক ক্ষমতা দুইটার উপরে ইম্প্যাক্ট ফেলবে। তাই আপনাকে বিপণনও শিখতে হবে এবং উৎপাদনও শিখতে হবে। দুইটা যদি আপনি কম্বিনেশন করে শিখতে পারেন তাহলে আপনার ভবিষ্যতে কিছু করতে পারবেন। এই জন্যই মূলত ভিডিওটাতে আমি ভিডিও এডিটিং এবং ডিজিটাল মার্কেটিং দুইটাকে রাখছি, যে অদূর ভবিষ্যতে এটার সম্ভাবনা কি, এইটার স্কোপ কি, ডিমান্ড কি। আপনি যদি ভালোভাবে টুলসগুলো ইউজ করতে পারেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে, তাহলে আপনি একটা সাধারণ এডিটর যে শুধুমাত্র স্টক ফুটেজ বা লাইক সামথিং টেক্সট দিয়া কোনোভাবে এডিট করার চেষ্টা করেন, একটা টাইমে হবে কি আপনার ডিমান্ড কমে যাবে, আপনি ক্লায়েন্টকে স্যাটিসফাই করতে পারবেন না, ক্লায়েন্ট আপনার কাছ থেকে জব নিয়ে নেবে। বাট আপনি যদি অনেক ভালোভাবে তাকে আউটপুট দিতে পারেন, হয়তো সে আপনাকে প্রথমে একশো ডলারে হায়ার করলো, বাট পরবর্তীতে সে আপনাকে এক হাজার ডলার দিতে পারবে, এটা কোনো সমস্যা নাই। আর যেহেতু আমরা কাজ করি ওয়েস্টার্ন কান্ট্রিকে টার্গেট করে, ওদের কাছে এক হাজার দেড় হাজার ডলার এটা খুবই সাধারণ বিষয়। সো এটা ওদের কাছে খুব কঠিন বিষয় না, কারণ ওরা ওদের পারচেজিং পাওয়ারের ভিতরে। আচ্ছা, ভিডিও এডিটিং এর কনসেপ্টটার ব্যাপারে আমরা ক্লিয়ার হলাম। এই পর্যায়ে আমরা চেষ্টা করব যে ডিজিটাল মার্কেটিং এর ভবিষ্যৎ কি। দেখেন, ডিজিটাল মার্কেটিং ছোট্ট একটা সেক্টর না। ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায় সেটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি। একটা পরিষেবা ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে বিপণন, সম্প্রসারণ, বিক্রি এগুলো কি বোঝায়, ছড়িয়ে দেওয়া, ওটাকে পারচেস করানো, ওই সেবাটা মানুষকে গ্রহণ করানো, এইটাই বোঝায় ডিজিটাল মার্কেটিং। যদি আমি সংক্ষেপে বলি, আপনি যদি ডেফিনেশন দিতে চান অনেক বড় ডেফিনেশন হবে, বাট আমার মতে এতটুকু এনাফ। ধরেন দিনাজপুরে কোন এক ভাইয়া আপনার লুঙ্গি তাঁতের মাধ্যমে উৎপাদন করতেছে এবং ওইটা নিয়ে এসে লোকাল শপে বিক্রি করতেছে। এটা যখন আমরা লোকাল শপে সেল না করে কোনো একটা ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে, যেমন ফেসবুক আছে, ইউটিউব আছে, ওয়েবসাইট আছে, যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে যদি আমরা বিক্রি করাই, ওইটাই হবে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করার মাধ্যমে আমরা ওই পণ্যটা নির্দিষ্ট গ্রাহককে পৌঁছে দিয়েছি। এখন আসেন যে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে যখন আমরা ক্লায়েন্টকে এই পণ্যটা পৌঁছে দিয়েছি, তখন এই যে মাঝখানে ওই লোকটা লুঙ্গি উৎপাদন করতেছে, সে তো কোনোভাবেই যায় এখন ওই যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো শিখতে পারবে না। এই ক্ষেত্রে ইন্টিগ্রেশন হয় একটা মার্কেটারের, যে টুলসগুলোর ব্যাপারে জানে, যার নলেজ আছে যে কিভাবে ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করার মাধ্যমে ওই যে লুঙ্গি উৎপাদন করতেছে, ওই লুঙ্গি নিয়ে আমি একজনের কাছে বিক্রি করবো, অথবা একটা জামদানি শাড়ি উৎপাদন করতেছে বা যে কোনো কিছু, ওইটা নিয়ে যে আমি আরেকজনকে সেল করব, ওইটার জ্ঞান যার আছে সেই ডিজিটাল মার্কেটার। এখন প্রতিনিয়ত প্ল্যাটফর্মগুলো আপডেট হইতেছে, যাতে সো যে ওই লুঙ্গি উৎপাদন করতেছে বা জামদানি উৎপাদন করতেছে, সে এই মাঝখানে যে মিডল ম্যান আছে, যে এই প্ল্যাটফর্মগুলো ইউজ করতেছে, তাকে টাকা দিতেছে। এবং এই প্ল্যাটফর্মগুলো যেহেতু অনেকদিন ধরে তাদের কস্ট আছে, কারণ তারা তো অডিয়েন্সগুলোরে কালেক্ট করছে, তাই না? আপনি আমি ফেসবুক ইউজ করি, ফেসবুক এটার উপর ইনভেস্ট করছে না, কারণ না হলে তো শুধু শুধু আমরা ফেসবুক ইউজ করবো না। আমাদের ইউজ করে এটা ভাল লাগে, বা আমাদেরকে কেউ রেফার করছে যে ভাই তোমাকে ফেসবুক আছে, সেখানে গিয়ে আমরা ফেসবুক ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট খুলে নিলাম। এই যে উৎপাদক আছে, সে কিন্তু আমাকেও টাকা দিচ্ছে অ্যাজ আ ডিজিটাল মার্কেটার, বা যে একজন ডিজিটাল মার্কেটার আছে তাকে টাকা দিচ্ছে, পাশাপাশি ওই প্ল্যাটফর্মকেও টাকা দিতেছে। প্ল্যাটফর্ম যার বদলে ওই নির্দিষ্ট গ্রাহককে পণ্যটা বিক্রি করার জন্য উৎসাহিত করতেছে বা তার সামনে প্রদর্শন করতেছে। এখন এই যে প্ল্যাটফর্মটা আছে, এই প্ল্যাটফর্মটা চাবে যত বেশি অ্যাডভার্টাইজার বা বিজ্ঞাপনদাতা তাকে টাকা দিবে, তত তার লাভ। তো যত সহজে অ্যাডটা রিপ্লেস করা যায় কাস্টমারের কাছে খরচ কমিয়ে, তত প্ল্যাটফর্মের সুনাম। তাই এরা প্রতিনিয়ত আপডেট করবে। আজকে এআই নিয়ে আসছে, ভবিষ্যতে আর একটা উন্নত প্রযুক্তি নিয়ে আসবে, কিন্তু ওই সেলস করার জন্য যে মানুষের কাছে প্রদর্শন করতে হবে, এই সিস্টেমটা যুগে যুগে থাকবে। এখন ধরেন হয়েছে কি, কিছুদিন আগে মেটা তাদের এআই কে নিয়ে আসছে, যার কারণে পূর্বে যাদের সেলস আসতো সেই রকমের আগের মতো সেলস আসে না, টার্গেটিং করা যায় না, বুস্ট করা লাগতেছে বর্তমানে। আগে আমরা ক্যাম্পিং করতাম, সেখানে এখন বুস্ট করা লাগতেছে। এরকম প্রতিনিয়ত আপডেট নিয়ে আসতেছে। বাট দেখেন, এখনও ডিজিটাল মার্কেটার যারা নলেজ আছে সেই বিষয়টা বুঝতে পারতেছে যে আসলে হইতেছে কি, যার নলেজ নাই সে পারবে না। অতএব বোঝা গেল কি, যদি আপনার একটা নলেজ থাকে তাহলে আপনি এআই রে ইউজ করার মাধ্যমেও ওই যে আপনার কাস্টমার আছে তাকে আরো বেটার টু বেটার সেল দিতে পারবেন। এতটুকু আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি যে এগুলোর ভবিষ্যৎ আমরা যেভাবে চিন্তা করতেছি, বাট অরিজিনাল যারা এই সেক্টরে এক্সপার্ট তারা ওরকমভাবে চিন্তা করতেছে না। তারা প্রতিনিয়ত এটা অপরচুনিটি হিসেবে দেখতেছে, তারা প্রতিনিয়ত এটাকে সম্ভাবনা হিসেবে দেখতেছে। আপনি আর আমি ঘরে বসে হতাশাগ্রস্ত হয়ে গেছি, আচ্ছা আমি এটাকে শিখবো নাকি শিখবো না। আমার যদি পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করি, আপনি যে কোনো স্কিল যদি মন দিয়া শিখেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আপনার ওইখানে কল্যাণ লিখে থাকে তাহলে আপনার ওইখান থেকে রিজিক আসবে। এটা নিয়ে আপনি কখনো ঘাবড়াইবেন না, কখনো চিন্তা করবেন না। আল্লাহ আপনার জন্য যদি লেখা থাকে তাহলে আপনি পাবেনই পাবেন। বিশ্বাস রাখবেন যে আমি জিনিসটা শিখছি, ওই জিনিসটা আমি টপ করব। কিছুদিন আগে আমি আমার কর্মচারী, কিছু কর্মচারী নিয়োগ দিছি বাংলাদেশ থেকে, আ, আমাদের একটা কোম্পানির জন্য। ওইখানে আমি তিনটা বা চারটা ডিজিটাল মার্কেটার হায়ার করছি। তারা তাদের ফ্যামিলির অবস্থা বলার পর যে তারা খুব খারাপ অবস্থায় আছে, তখন আমি আসলে তাদের বেসিক কোয়ালিফিকেশন চেক না করে তাদেরকে নিয়ে নিছি, যে যেহেতু বলতেছে পারে তাই আমি নিয়ে নিছি। পরবর্তীতে তাদের যখন বিভিন্ন টাস্ক দিলাম, মানে অবশ্যই তাদের রিলেভেন্ট, যেমন ধরেন অ্যাডভার্টাইজমেন্ট প্লেস করা বা মিম মার্কেটিং, তখন দেখতেছি তারা এটা পারতেছে না। আমি তো ভিডিওটা আজকে গুছাই করতে পারতেছি না, বাট আমি যেভাবে বোঝানোর চেষ্টা করাইতেছি যে আমি যেরকমভাবে জানি ওটা জাস্ট আপনাদেরকে ডেলিভার করার চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটা আপনার খুব খারাপ লাগে নাই। বাট আপনাদের ভিতরে এখনও যদি সংশয় থাকে যে না আমরা এই দুইটা স্কিল শিখবো না, তারপরও আপনারা যদি নতুন কোনো স্কিল দেখতে পারেন তাহলে আমি মোট পাঁচটা স্কিল নিয়ে, আহ, এই ভিডিওটা আলোচনা করছি। এই ভিডিওটা যদি দেখতে পারেন আশা করি আপনি আরও ব্রিফলি বুঝতে পারবেন যে এই দুটো স্কিলেরও বাইরে আরও যদি নতুন কোনো স্কিল থাকে।